Hello everyone, good morning সবাইকে। তো দেখো বৃষ্টিতে একদম চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিন্তু সবুজে সবুজ, দেখতে কি ভালো লাগছে না? আর এদিকে দেখো আমাদের বাড়িতে কিন্তু কাজ হচ্ছে। তো আমাদের যে ড্রেনটা ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো, সেটাতে জল সোক পড়ছিল না, তার জন্য আবার ভালো করে ড্রেনটা বানানো হলো। আর বৃষ্টিও পড়ছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো বিছানা উঠাচ্ছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বিছানাটা উঠিয়ে নিই, কারণ এটা খুব আলসির একটা কাজ আমার জন্য। তো বিছানাটা আগে উঠিয়ে নিই, তারপরে আরাম করে চা খাবো। তো বাইরে বৃষ্টি, পেছনে বারান্দায় দেখতে পাচ্ছ কাপড় ঝুলছে, চারিদিকে শুধু কাপড় আর কাপড়। বিছানাটা ঝটপট করে তুলে আগে চা খাবো, তারপর কাজে হাত দিব। ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরিও হয়ে গেছে জানো, বৃষ্টি বৃষ্টি ছিল তো উঠতেই ইচ্ছা করছিল না। এই যে বিছানা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একদিকে দুধ বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই সকালে গিয়ে দুধ নিয়ে আসছে, আর চাও বসিয়ে দিচ্ছি। তো দেখো সকাল সকাল দুধ চা একদম মালাই দিয়ে, তো অবশ্যই এটা খাওয়া ঠিক না, কিন্তু আমি খাই গো। আর এদিকে দেখো আলনা আর জামা কাপড়ের ঢিপ দেখতে পাচ্ছ, এগুলো সব ধোয়া, কিন্তু এগুলোকে ওঠাতে হবে। তো আগে ঝটপট করে চাটা খেয়ে নিই, তারপর। তো জামা কাপড়গুলো ভাবলাম এখন আর হাত দিব না, আগে রান্নাটা করে নিই। তো রান্না করেছিলাম ডাল, বাঁধাকপি ঘন্ট, পটল ভাজা, কাঁচকলা ভাজা আর মাছের ঝোল। রান্নাটা আগে করে নিই, তারপর বাদবাকি কাজটা করব। তো রান্নাটা করতে করতে দেখো ঘরের যে গাছগুলো ছিল মানি প্ল্যান্টটাতে দেখি একটুকু জল নেই, তো সেটা একটু চামচ দিয়ে খুঁড়ে জল দিলাম। আর ঘরের যে বোতলে গাছগুলো ছিল সেগুলোকে ভালো করে জলটা চেঞ্জ করে দিলাম। আর অ্যাকুরিয়ামটাও দেখি ধুলো পড়ছে, সেটাকে মুছে দিলাম। ভেতরে আর পরিষ্কার করলাম না, সময় হবে না, আর বৃষ্টির মধ্যে ইচ্ছাও করছিল না। এখন আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঘুম, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠে নিয়ে এখন দেখো জামা কাপড়গুলো যেগুলো দেখালাম না সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো ঝটপট করে এগুলোকে ভাঁজ করে নিয়ে রাতে আর কিছু করতে হবে না, একটুখানি ভাত করবো খালি, ব্যাস। কাজ করতে করতে কোথা থেকে যে সারাদিন চলে যায় মানে বোঝাই যায় না।
তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি? হ্যাঁ, শর্ট ভিডিও টুকটাক দিয়েছি, তবে বড় ভিডিও কেন দিতে পারিনি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব বলেই এই ভিডিওটি করা। তো ঘুরে আসার পরে একটাও ভিডিও করতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি। শর্ট ভিডিও এক দুটা করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম, আর অনেক কিছু ঝড়, মানে কি বলবো, অনেক কিছু ঘটে গেছে এই কয়দিনের মধ্যে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা ঘুরে আসলাম হলো সাত তারিখ। তো সাত তারিখ ঘুরে আসলাম, সাত তারিখ বাড়ি পৌঁছেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠছি, তো আমার শাশুড়ি মা বললো তোকে সকালে উঠতে হবে না, রান্নাবাড়ি আমি করে নেব। তো তারপর সকালবেলা আগে আমার হাজব্যান্ড উঠে এসছে, তোমাদের দাদাভাই আগে উঠছে। তো ও উঠে ও উঠছে, মুখ হাত মুখ ধুয়েছে, তারপরে জাস্ট একটু পরেই আমার শাশুড়ি মা পড়ে গিয়ে এত চোট পেয়েছে যে কি বলবো তোমাদের। তো তারপরেই আমি উঠেছি। তো সকাল আটটা নাগাদ হবে, শাশুড়ি মা রান্নাঘরে পড়ে গিয়ে এখানকার যে শোল্ডার জয়েন্টটা আছে, এই জয়েন্টটা এই জয়েন্টটা পুরো ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার পর সেটাকে, এত ট্রেন যায় না আমাদের এদিকে, মানে কি বলবো, দাঁড়াও।
তো এখন হেডফোন লাগিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর মানে যেটা বলছিলাম যে শাশুড়ি মা পড়ে গিয়ে শোল্ডার জয়েন্টটা ভেঙে গেছিলো। তারপর ডাক্তার দেখালাম, ডাক্তার বললো ইমিডিয়েট অপারেশন করতে হবে।
তো আট ন তারিখ অপারেশন করা হলো, আর অপারেশন করে এখানে পাত বসানো হয়েছে। তো এখন অনেক সুস্থ আছে, ঠাকুরের আশীর্বাদে এখন অনেক ভালো আছে। তো হাত দিয়ে কিছুই করতে পারতো না মা, মানে নিজের চুল বাঁধা, জামা কাপড় পরা, খাওয়া কিছুই করতে পারতো না, যেহেতু ডান হাতে চোট পেয়েছিল। তো সেজন্য খুবই অসুস্থ ছিল এবং খুব ব্যস্ত ছিলাম। সংসারের সমস্ত কাজ আমাকে করতে হচ্ছিলো, আদার্স টুকটাক যা কাজ মা করতো, মানে পূজা দেওয়া, সবজি কাটা, এগুলো মা করে দিত। তো সেগুলো সমস্ত একা হাতে সব কিছু করতে হচ্ছিলো, প্লাস মার দেখাশোনা করতে হচ্ছিলো। সেই ফাঁকে আমি আর ভিডিও একদমই করতে পারিনি তোমাদের সঙ্গে। তাই ভাবলাম যে এই ভিডিওটা করে শেয়ার করে দিই যে কেন আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো মা একটু সুস্থ হলো, মা টুকটাক করে সেলাই কাটতে গেল, তারপর টুকটাক করে কাজ করছিল। তার মধ্যে আবার আমার দিদি অসুস্থ হলো, তো দিদিরও একটা ছোট্ট অপারেশন ছিল, তো সেখানে আবার গিয়েছিলাম তিন চার দিন, সেখানে ব্যস্ত ছিলাম। আসার পরে তারপরে মার স্কুল খুলে গেল, তারপরে মাকে স্কুলে রেডি করে দেওয়া সব কিছুই চলছিল। তো এখন মা অনেক ভালো আছে, তোমাদের সঙ্গে কথা বলিয়ে দেব।
তো শাশুড়ি মাও খুব ভালো আছে, আমার দিদিও খুব ভালো আছে, আর আমিও নিজে খুব ভালো আছি। কারণ তুমি যদি নিজেকে সুস্থ না রাখতে পারো, নিজেকে না ভালো রাখতে পারো, তুমি কাউকে ভালো রাখতে পারবে না। তো সবসময় চেষ্টা করবে আগে নিজেকে ভালো রাখার, নিজের মনকে ভালো রাখার, নিজেকে সুস্থ রাখার। যদি নিজেকে সুস্থ রাখো, নিজের মনকে ভালো রাখো, তাহলেই তুমি সবাইকে ভালো রাখতে পারবে। আমি তো তাই মনে করি এবং আমি চেষ্টা করি। হ্যাঁ, আমারও অনেক টেনশান আছে, অনেক সমস্যা আছে জীবনে, অনেক কিছু চাওয়া পাওয়া আছে, সব কিছু তো সবাই পায় না। তো কিন্তু সেটা আমি সবসময় প্রকাশ করি না। অনেকে হয়তো দেখলে বুঝবে যে আমি খুব আনন্দে থাকি, হাসি খুশি থাকি, ঘুরতে যাচ্ছি, আমার কোনো টেনশান নেই, বিন্দাস থাকি, ভিডিও করছি, রিলস করছি। তবে হ্যাঁ, ডিপ্রেশন সবার মধ্যেই থাকে, টেনশন সবার মধ্যেই থাকে, কিন্তু সেটাকে ওভারকাম করতে হয়। তো আমি চেষ্টা করি ওভারকাম করার, আর আমি বলবো তোমরাও যাতে ওভারকাম করো। তো এত টেনশান, এত সিচুয়েশান, এত কিছুর মধ্যে থেকেও কিন্তু আমরা সবাই ভালো মতো বেরিয়ে আসতে পারছি। তোমরাও চিন্তা করো না, সবার জীবনে এরকম প্রবলেম আসে, যে কোনো প্রবলেমই আসুক না কেন তোমরা অবশ্যই পজিটিভ থাকবে এবং সে প্রবলেম থেকে কিন্তু বেরোনোর চেষ্টা করবে। তো এটাই যা বলার ছিল, এর জন্যই আমি কিন্তু ভিডিও একদমই দিতে পারিনি। তো নেক্সট ডে আমি যেভাবে ভিডিও দিতাম দুদিন পর পর, সেভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, শর্টস তো আমি দিয়েইছি আগেও, এখনও দেবো। তো সেই শর্টসগুলোও দেখো, একটা শাড়ি সিরিজ করার ইচ্ছা আছে, তো দশ দিনের, তো সেটাই করব ভাবছি। প্লিজ আমার এই সিরিজটাকে খুব ভালোবাসা দিও, আর তোমরা অনেক আমাকে সাপোর্ট করেছো, আর পরবর্তীতেও আমাকে এভাবেই সাপোর্ট করো। দেখছো প্লিজ চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে একটা লাইক করে দিও প্লিজ বন্ধুরা। আর টুকটাক এটুকুনি কথা বলার ছিল। আর আসাম থেকে কী নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রথমে আমি মার সাথে কথা বলিয়ে দিই যে আমার শাশুড়ি মা এখন কেমন আছে, পরে আবার দেখা হচ্ছে।
শাশুড়ি মা কেমন আছে, তো নাও কথা বলে নাও আমার শাশুড়ি মাকে যে কেমন আছে। মা বলো, তুমি এখন কেমন আছো?
হুম, খুব ভালো আছি বাবা। কেননা বৌমার যত্নে আমি আর ছেলের যত্নে সত্যি কথা এত তাড়াতাড়ি যে সুস্থ হবো ভাবতেও পারিনি।
শাশুড়ি মা এখন একদম ফিট আছে, কোনো টেনশন নেই, তোমরাও চিন্তা করো না, মা এখন ভালো আছে।
হুম।
তাহলে দেখা হচ্ছে পরে আবার আরেক দিন তোমাদের সঙ্গে মার সাথে কথা বলিয়ে দেব। তো এই মেখলাটা আমি কিনেছিলাম আসাম থেকে, আসাম সিল্কের মধ্যে আছে, তবে পিওর না এটা, মানে পিওর আসাম সিল্ক যেটা সেটা না। তবে এই যে কালারটা সুন্দর না?